গরিবের মেট্রো।
আর বন্ধু শরীফ।
এ বন্ধু তো আসানি।
তারা উৎমাছড়া যাওয়া সফল হচ্ছে। ঠিক আছে বন্ধু।
উৎমাছড়া।
We are
আসসালামু আলাইকুম lovely audience, welcome back to my another video from MAHIR8.8। তো আজকে আমরা যাইরাম গি উৎমাছড়ার উদ্দেশ্যে, আর আজকে আপনারা লগে শেয়ার করবো যে কিভাবে আপনারা অল্প বাজেটের মধ্যে উৎমাছড়া ঘুরে আইতে পারেন। Let's go.
তো আমি আর আমার বন্ধু শিপু বাড়াই গেলাম বাসা থেকে। বাসা থেকে বাড়াইয়া আমরা আইলাম আম্বরখানা পয়েন্টের মাঝে। আম্বরখানা পয়েন্টের মাঝে আমরা লাগে ওয়েট করে আমার বন্ধু অমরে, তারে বাক্কা সময় থেকে বইয়া রাখি লাইছি। আমরা বাড়িতে একটু লেট করে লাইছি।
এটা আমার শাস্তি।
বেশি লেট করার কারণে বন্ধু গুসা করে লাইছেন। বন্ধুর গুসা ভাঙ্গাইয়া আমরা কাটিয়ে দিলাম বাসের টিকিট। Sylhet আম্বরখানা পয়েন্ট টু টুকের বাজার বাসের টিকিট পার পার্সন 50 টাকা। টিকিট কাটিয়া আমরা উঠে গেলাম বাসের মাঝে। বাসের মাঝে উঠিয়ে আমরা গেলাম কি দুই তালা। গিয়া দেখলাম যে যাত্রী নাই, তো আমরা আগে আগে টিকিট কাটিয়ে লাইছিলাম আর কি, সব সামনে বল লাগে। বাসের সিট সম্পূর্ণ পূর্ণ হওয়ার পর তারপরে লাগে বাসটা ছাড়লো অনেকক্ষণ অপেক্ষার পর। আপনারা এটা অনেকেই জানেন যে দুইতলা বাসের উপরের সব সামনে থেকে সুন্দরভাবে ভিউ গুলো উপভোগ করা যায়, প্রকৃতির যে ঠান্ডা বাতাসগুলো এটাও পাওয়া যায়। স্পেশালি Sylhet আম্বরখানা থেকে যদি আপনারা সাদা পাথর যান বা তুরংছড়া এরকম কোনো জায়গার মধ্যে যাইন ঘুরতে, আপনারা দুইতলা বাস দিয়ে যাইবা, তাইলে আপনারা এনজয় করতে পারবা। সাথে চা বাগানের এরকম ভিউ পাইবা। আমরা যেদিন গেছিলাম আকাশের ভিউটা এরকম মেঘাচ্ছন্ন আছিল, কারণ আগের দিন বৃষ্টি দিছিল। সিলেটের চা বাগান আর প্রকৃতির ভিউ উপভোগ করতে করতে আমরা আইলাম কোম্পানিগঞ্জ হাইটেক পার্কের সামনে।
ত্রিপুরা আজকে বুঝছো নি ডেনিশ পয়েন্ট লান লাগে ডেনিশ।
अबे साले।
মতন না।
সঠিক বলেছেন।
এ মেট্রো দেখছি, মেট্রো মেট্রো,
গরিবের মেট্রো।
ফাইনালি আমরা আইছি টুকের বাজার। বন্ধু ফরহাদ আর শরীফ আমরা রিসিভ করলো। আমরা টুকের বাজার থেকে বাইক দিয়ে উৎমাছড়া যাইমু। উৎমাছড়া যাইতে হইলে আপনারও প্রথমে Sylhet আম্বরখানা টু টুকের বাজার আইয়া নামতে হইবা। টুকের বাজার আইয়া আপনারা সিএনজি এবং অটো পাইবা, আপনারা যেটা প্রিফার করেন আপনারা এটাই যাইতে পারবা। ভাড়া রাখবো পার পার্সন 100 টাকা করে। তো আমরা টুকের বাজার থেকে রওনা দিলাইলাম। একটু সামনে গিয়ে আইলাম পেট্রোল পাম্পও, বাইকও পেট্রোল নিবার লাগে। বন্ধু শরীফে জিকাইলাম কতটুকু পেট্রোল লাগবো, হে কইলো যে আমরা 500 টাকা পেট্রোল নিলে আমরা যাইতাম পারমু, আবার আইতামও পারমু। আমরা একটু বেশি পেট্রোল নিলাম যাতে আমরা না আসছি আর কি কোনো কারণ। তারপর আমরা আবারও রওনা দিলাইলাম। আর আসমানের ভিউটা অনেকটা সুন্দর আছে। যাইতে সময় একটা ব্রিজ পাইছিলাম, এখানের ভিউটা অনেকটা রোমাঞ্চকর আছিল। এক সাইডে আছিল বৃষ্টি আর অন্য সাইডে দিয়ে আসছিল হইলো গিয়ে রোদ। বাম সাইডে বৃষ্টি আর ডাইন সাইডে রোদ। এই দৃশ্যটা আসমানে দেখতে অনেকটা বেশি সুন্দর লাগছিল। অনেকটাই ফাঁকা রাস্তা আছিল। তারপরে যাইতে হইব আমরা মাটির রাস্তা পাইদি। মাটির রাস্তা একটু গিয়া দেখো কিলাখান ফেক, কারণ আমরা যেদিন গেছিলাম এর আগের দিন অনেক বেশি বৃষ্টি দিলাইছি, যার কারণে মাটির রাস্তা তো অনেক বেশি ফেক হয়ে গেছে। তারপরে একটু সামনে প্রকৃতির দৃশ্য দেখতে পারলাম যে ইন্ডিয়ার যে পাহাড়, এখানে ঝর্ণা পড়ে।
বন্ধুর গাড়িটা একটুর জন্য বেঁচে গেল। অবস্থা খুব ভয়ানক, অবস্থা খুব ভয়ানক। তারা উৎমাছড়া যাওয়া সফল হচ্ছে। ঠিক আছে বন্ধু।
উৎমাছড়া।
এ আইছে আইছে আইছে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আমি, বন্ধু উমর আর শরীফ আসলাম একটা বাইকের মাঝে। বন্ধু শরীফে খুব সাবধানে সুন্দরভাবে বাইক রাইড করছে, আর বন্ধু শিপু আর ফরহাদ আছিল অন্য একটা বাইকের মাঝে। তারাও কইছে যে তারা আস্তে আস্তে ড্রাইভ করবার লাগি, কারণ যে রাস্তাগুলা এখানতের অনেক ভয়ঙ্কর। আপনারারে আমি সাজেস্ট করবো, যদি আপনারা এখানতের মাঝে ঘুরতে যাইন অবশ্যই যে সময় রোদ থাকে ওই সময় যাইবা, মেঘ হইলে যাইও না। যদি আমরা লাখান মেঘ দিলে যাইন তাইলে এরকম রাস্তার মাঝে ফেক পাইবা, এরকম আপনারাও ভোগান্তিতে ভুগবা আর কি। দেখরানি তা কি জাত রাস্তা, জঙ্গলের মাঝখান দিয়েও যাওয়া লাগে, আবার কিছু জায়গা আছে ফাঁকা, আবার কিছু হইলো গিয়া মাটি, আর মেঘ দিলে তো হইলো গিয়া বেশি ফেক হয়ে যায়। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আপনারা সাজেস্ট করবো যে আপনারা যদি এখানের মাঝে ট্যুরও যাইন অবশ্যই আপনারা বাইক দিয়ে গেলে বেস্ট হইব। তো ফাইনালি আমরা উৎমাছড়ার যে মেইন স্পট এখানটার সামনেও আইছি। এখানটার মাঝে দেখলাম যে অনেকগুলো বাইক, এখান তো পার্কিং করার সুবিধা আছে। এখানটার মাঝে পার্কিং করে রাখলে আপনারা পার বাইক থেকে আপনারা 30 টাকা করে দিতে হইবা, তারা সম্পূর্ণ দায়িত্বে রাখবা আর কি। এইটা হইলো উৎমাছড়ার মেইন স্পট। আমরা দেখতাম পারলাম যে অনেক দর্শনার্থী আইসেন এখানটার মাঝে ঘুরতে। এই উৎমাছড়ার দুই পাশে সবুজ পাহাড় দেখতে পারলাম আমরা, অনেক বেশি সুন্দর লাগে। আর মাঝখানে হইলো গিয়া স্বচ্ছ জলের রাশি বয়ে গেছে আর কি। স্বচ্ছ জলের রাশির মাঝে অনেক সুন্দর পাথর আছে যেটা দর্শনার্থীরা আকর্ষণ করে। ঠিক সামনে একটা অ্যালার্ট দেখতাম পারলাম আমরা যে বর্ডার গার্ড Bangladesh, সামনে ভারত সীমান্ত অতিক্রম করার নিষেধ। তো আমরা আস্তে আস্তে নিচের দিকে নামলাম। আমরা দেখতাম পারলাম যে অনেক দর্শনার্থী তারা এখানটার মাঝে গোসল পারলা, আর অনেকে আছেন যে ফটো সেশনে বিজি। তো আপনারা যারা এখানটার মাঝে যাইবা ঘুরতে অবশ্যই সতর্কতা অবলম্বন করবা নিচে নামতে হইলে।
We are তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন যে আমরা কিছু রাস্তা অতিক্রম করে এখান থেকে মাঝে আইছি। তো রাইট now আমরা আছি উৎমাছড়া, দেখতে পাররা যে রাস্তাগুলো আমরা অতিক্রম করে আইছি অনেক কষ্ট হইছে। তারপরে এখানে সব কষ্ট আমরা ভুলে গেছি। এবারে দেখতে পারা যে এটা রিসেন্টলি খুব ভাইরাল হইছে, আমরা ফেসবুকে ঢুকিয়ে দেখতাম পাই যে কোম্পানিগঞ্জের উৎমাছড়া। আর এখানে যে আমার যে রাস্তাটা, এটা কিন্তু অনেক ভয়ঙ্কর রাস্তা, অনেক আগের দিন তো মেঘ দিলাইছে। আমরা দেখি ছবিগুলো এনজয় করে। এবার দিলে আমার বন্ধু শিপু আছে, ওই দেখো কি ইয়ে করে আইছে, তা কথা বলছেন, অনেক কষ্ট করে আইছি। তো আমরা কষ্ট সার্থক হইছে। আমরা এখান থেকে অন্য একটা স্পটে যাই, এখানে আমাদের কিছু ঘোরাঘুরি কইরা আপনারা আমরা সাথেই থাকবা।
উৎমাছড়ার পাশেই তুরংছড়া, 3-4 কিলোমিটার দূরেই অবস্থিত। তো আমরা এখন উৎমাছড়া থাকি তুরংছড়া যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম।
আর ও দেখা এবার দিল আমার বন্ধু শরীফ, আর এবার দিল গিয়া উমর, উমর তালুকদার,
গামছা সরি।
আর এবার দিল গিয়া আমি it's me Mahir, MAHIR8.8। So viewers, right now আমরা আছি তুরংছড়া যাওয়ার রাস্তার পথে। যে আপনারা দেখুন অনেক সময় যে একটা ভাইরাল প্লেস হইতে পারেন, এখান থেকে ভাইরাল যে ভিউ গুলা দেখতে পারা যে ইন্ডিয়ার বড় বড় পাহাড়, আর এটি লেগে Bangladesh এর যে ধান ক্ষেত গুলা ও লেগে ইবাই দি।
আর তুরংছড়া যাওয়ার রাস্তার কথা যদি কই, এটা অনেকটা পথ খেতে দিয়ে যাওয়া লাগে, তারপরে হচ্ছে ধান খেতে দিয়ে মাঝখান যাওয়া লাগে, মানুষের বাড়ির পিছে দিয়ে যাওয়া লাগে। রাস্তাগুলো অনেক চিপা চাপা। আমরা যেহেতু অনেক কষ্ট করে উৎমাছড়া গেছি, তো ভাবলাম যে তুরংছড়া যেহেতু পাশে আছে 3-4 কিলোমিটার দূরে, তাই এটা আর বাদ দিতাম কি তার লাগি, তাই একটু কষ্ট করে হইলো এখানে গেছিলাম কি ঘুরাত। তো ফাইনালি আমরা আইছি তুরংছড়া। এখানের মাঝে ইয়া দেখলাম যে অত বেশি পানি নাই, অত বেশি পাথরও নাই, আর দর্শনার্থীও নাই।
কিতা ভাই এবার কি দিছে? হেই কি দিছে কতে?
এখানে হইছে গিয়া মানে এখানে পাথরগুলো ময়লা, আর হচ্ছে এখানে মানে পানিগুলা তেমন পরিষ্কার না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
অবাজি
তেমন পর্যটক এখানে আসে নাই, আমরা আসছি প্রথম।
নাই।
তুরংছড়া আইতে অনেক বেশি পরিশ্রম হয়, যার কারণে হইলে এখানের মাঝে পর্যটক নাই, কিন্তু উৎমাছড়ার মাঝে অনেক বেশি পর্যটক আছে এখানের তুলনায় আর কি, মানে তুরংছড়ার তুলনায়।
আর হচ্ছে এখানেও শুধু আসার একমাত্র উপায় হচ্ছে মোটরসাইকেল। উৎমাছড়ায় যত ধরেন সিএনজি বা অন্যান্য অটোরিকশা আছে, এগুলা দিয়ে যাওয়া যাবে, কিন্তু তুরংছড়ায় শুধু একমাত্র উপায় হচ্ছে মোটরসাইকেল। মোটরসাইকেল ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই।
মোটর সাইকেল ছাড়া যদি আও ইটা বাই দি একেবারে ডাইরেক্ট লস প্রজেক্ট। আর যারা হইলে কেউ Travel ট্রিপ এটা গ্রুপ লাইন চলে যারা আয়, এরা বুঝলাম আর কি যে এরা অনেক কষ্ট করে আয়। তুরংছড়ার মাঝে আইয়া আমরা একটু লাভ হইছে যে গাড়িগুলো আর কি দোয়া যাইরো, আর কিছু করা যাইরো না, জোড়া টোনা নাই, কোনো মানুষ নাই।
সো ভিউয়ার্স, ওভারঅল যদি কস্ট হিসাব করি, আপনারা Sylhet টু উৎমাছড়া ট্যুর দিতে চান, আপনাদের 350 থেকে 400 টাকার মধ্যেই হয়ে যাবে। মেনশন করুন আপনার ভ্রমণ প্রেমী বন্ধুরে যারা লইয়া আপনি উৎমাছড়া ঘুরতে চান। আর এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই MAHIR8.8 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। So thanks for watching, follow for more video.